প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল। ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদেরকে প্রিয় নবীর সুন্নাত এই অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ধৈর্য ধারণ করার ব্যাপারে শুনব, কেননা ধৈর্য ধারণ করাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে যে ব্যক্তি নিজের জীবন অতিবাহিত করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে এবং আখিরাতে বরকত দান করবেন। চলুন অনুষ্ঠানের শুরুতেই আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। আমরা সবাই জানি মাহবুবে করিম রহমতুলিল আলামিন জনাবে আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এটা পছন্দ করে কি কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট হোক, তাহলে তার উচিত হবে সে যাতে আমার উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করে। সুবহানাল্লাহ। আমরা সবাই চাই কি কিয়ামতের দিনে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদান বেশি পরিমাণে দান করে। আমরা সবাই চাই যাতে আমি কিয়ামতের দিনে আরশের ছায়া পাই। আমরা সবাই চাই আল্লাহ তাআলা যাতে আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যায়। তো প্রিয় ইসলামী ভাইরা, যদি আমরা এমনটি চাই তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের প্রতি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এটা পছন্দ করে কি কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট হয়ে যায়, তবে তার উচিত হবে সে যাতে আমার উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। হ্যাঁ, যে ব্যক্তি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার থেকে অভাব, অনটন, বিপদ, বালা, মুসিবত, দুঃখ আল্লাহ তাআলা দূর করে দিবে এবং দরুদের বরকতে আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে নূর দান করে দিবেন এবং আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে অফুরন্ত বরকত নাজিল করবেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবী রহমত শফিয়ে উম্মত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে আমাদের সবাইকে আল্লাহ দরুদ শরীফ পড়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার রেজামন্দির জন্য ধৈর্য ধারণ করেছেন। আর ধৈর্য ধারণ করাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সুন্নত রয়েছে। যখন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোনো বিপদের সম্মুখীন হতেন বা মুশরিকরা আর অমুসলিমরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অত্যাচার করত, অন্যায় করত, কষ্ট দিত, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতেন, ধৈর্য ধারণ করতেন। তো আমরাও সমাজের মধ্যে রয়েছি, ঘরে রয়েছি, অফিসে রয়েছি, আদালতে রয়েছি, বাজারে রয়েছি, মাঠে রয়েছি, হাটে রয়েছি, ঘাটে রয়েছি, দোকানে রয়েছি, ফ্যামিলি নিয়ে আছি, প্রতিবেশী নিয়ে আমরা রয়েছি। তো এইসব ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি বিভিন্ন দিক থেকে, বিভিন্ন রাস্তা থেকে বিপদ আসে। কেউ ইচ্ছাকৃতভাবে কষ্ট দেয়, বা দেখা যায় কি অনেক সময় আল্লাহর পক্ষ থেকেও বিপদ চলে আসে। তো প্রতিবেশী হোক, অফিস হোক, আদালত হোক, বা বাইরে হোক বা ঘরে হোক, এক্ষেত্রে যদি কোনো ধরনের বিপদ এসে যায় বা কেউ কষ্ট দিয়ে থাকে, তো আমরা ধৈর্য ধারণ করব। আর আল্লাহর পক্ষ থেকে যদি কোনো মুসিবত আসে পরীক্ষামূলক, তো সে সময় আমরা ধৈর্য ধারণ করব। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আপনার আমার নবী রাহমাতুলিল আলামিন জনাবে আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। সুবহানাল্লাহ, চমৎকার একটি হাদিস রয়েছে। বাস্তবে কি যে ব্যক্তি এই হাদিসে কারিমা শুনবে তো সে অনেক সান্ত্বনা লাভ করতে পারবে। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা যে ব্যক্তিকে ভালোবাসে তো আল্লাহ তাআলা তাকে পরীক্ষার মুসিবতের বৃষ্টি বর্ষণ করেন। অতঃপর সে বান্দা যখন আপন প্রতিপালকের নিকট আহ্বান করে, হে আমার রব, হে আমার পালনকর্তা, তখন আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে আমার বান্দা, তোমার কি প্রয়োজন আছে চাও, আমি তোমাকে দিব, বা এর চেয়েও তাড়াতাড়ি আমি তোমাকে দান করব, অথবা কিয়ামতের দিনে আমি তোমার এই প্রতিদান সঞ্চয় করে রাখব। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে ব্যক্তি সমস্যার সম্মুখীন হলো বা আল্লাহর পক্ষ থেকে সে পরীক্ষায় পড়ে গেল, এরপরে সে যখন কষ্টে এবং অনেক বিপদে সে যখন আল্লাহ তাআলাকে ডাকে, তো আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেয়। আর আল্লাহ তাআলা বলে, চাও আমি তোমাকে দিব, বরং এর চেয়েও তাড়াতাড়ি দিব, অথবা তোমার জন্য আমি আখিরাতে এর প্রতিদান সঞ্চয় করে রাখব। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সর্বক্ষেত্রে ধৈর্য ধারণ করেছেন। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে বা মুশরিক বা অমুসলিমরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যাচার করত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধারণ করতেন। এর জবাবমূলক তিনি কাজ করতেন না। আমাদের উচিত হবে যাতে করে আমরাও ধৈর্য ধারণ করি। আর আল্লাহর পক্ষ থেকে যদি পরীক্ষামূলক কোনো মুসিবত আসে, তাহলে আমাদেরকে সেক্ষেত্রেও ধৈর্য ধারণ করতে হবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন, মানুষ নানান ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তো সেই সমস্যার সম্মুখীনের সময় সে যদি ধৈর্য ধারণ করে, সে যদি সবর করে, তো আল্লাহ তাআলা তাকে এর প্রতিদান দান করবেন। আমরা অনেক সময় দেখি কি অমুক ব্যক্তি বা আল্লাহ তাআলার নাফরমান ব্যক্তি আছে বা অমুসলিম আছে, তারা অনেক নিয়ামত পেয়েছে, কিন্তু আমি মুসলমান আছি, আমি আল্লাহ তাআলার ইবাদত করি, আমি বন্দেগী করি, কিন্তু আমি এত নিয়ামত পাইনি। তো এইসব কথা কল্পনা করা, চিন্তা করা মোটেই কিন্তু ভালো নয়। আল্লাহ তাআলা আমাকে ওই নিয়ামত দেয়নি যেটা আমি চেয়েছি, তো তার মানে এটা না কি আল্লাহ তাআলা আমার উপরে অসন্তুষ্ট রয়েছে, বরং আল্লাহ তাআলা আমার উপরে সন্তুষ্ট রয়েছে। এর প্রতিদান আল্লাহ তাআলা আমাকে কিয়ামতের দিন দান করবে। দেখুন, একটি হাদিসে কারিমা রয়েছে, এক ব্যক্তি দুনিয়াতে অনেক নিয়ামত পেয়েছে, অনেক নিয়ামত পেয়েছে, তাকে কিয়ামতের দিনে জাহান্নামের মধ্যে একবার প্রবেশ করিয়ে বের করা হবে। এরপর আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবে, দুনিয়াতে তুমি কি কোনো নিয়ামত পেয়েছো? তো সে জাহান্নামের ওই ভয়াবহতা কথা চিন্তা করে সে যে প্রবেশ করে এসেছে, তো দুনিয়ায় সে অনেক সুখ পেয়েছিল, সে বলবে না, আমি দুনিয়াতে কোনো সুখ পাইনি, কোনো শান্তি পাইনি, আমি কোনো নিয়ামতই আমি পাইনি। জাহান্নামের ভয়াবহতা সে দেখে সব ভুলে যাবে। এরপর এক ব্যক্তিকে আনা হবে যে দুনিয়াতে অত বেশি নিয়ামত পায়নি, তাকে আল্লাহ তাআলা ইরশাদ করবে, যাও তুমি বেহেশতে প্রবেশ করে আসো। সেই ব্যক্তি যখন বেহেশতে যাবে এবং বেহেশত থেকে যখন বেরিয়ে আসবে, তখন আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবে, বলো তো দুনিয়াতে তুমি কি কখনো কষ্টের সম্মুখীন হয়েছিলে, কখনো বিপদ দেখেছিলে, কখনো অভাব দেখেছিলে? তখন সে বলবে, না, আমি দুনিয়াতে কোনো বিপদ দেখিনি, কোনো কষ্ট দেখিনি বা কোনো কষ্টের সম্মুখীনও আমি হইনি।
তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এ থেকে কি বোঝা গেল কি জান্নাতে এত সুখ রয়েছে, এত শান্তি রয়েছে কি একবার যে প্রবেশ করবে তো দুনিয়ার সব দুঃখ কষ্ট সে ভুলে যাবে। আর হ্যাঁ, আল্লাহ তাআলা তার নেক বান্দাদের জন্য আখিরাতে জান্নাতের মধ্যে অনেক নিয়ামত রেখেছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন আমি কোনো বান্দার উপর দয়া করতে চাই তখন তার গুনাহের বিনিময় দুনিয়াতেই দিয়ে থাকি, কখনো রোগ দ্বারা, কখনো ঘরের সদস্যের উপর বিপদ দিয়ে, কখনো দারিদ্রতা দ্বারা। এরপরেও যদি তার কোনো গুনাহ রয়ে থাকে তখন আমি মৃত্যুর সময় তার যন্ত্রণা বেশি দিয়ে থাকি, যাতে করে সে যখন আমার সাথে সাক্ষাৎ করবে কিয়ামতের দিনে, সে সময় সে যাতে গুনাহ মুক্ত হয়ে থাকে। আর এমন অবস্থায় সে আমার সাথে সাক্ষাৎ করে যেদিন মা তাকে জন্ম দিয়েছিল। আর আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি যার উপরে অসন্তুষ্ট হই তো তার নেকির প্রতিদান আমি দুনিয়াতেই দিয়ে দিই, তার অভাব দূর করে দিই, তাকে ধন সম্পদ দিয়ে মালামাল করে দিই, তার রোগ দূর করে দিই এবং তার সমস্ত বিপদ আপদগুলো আমি তাকে দূর করে দিই। এরপরেও যদি তার কাছে কোনো নেকি বাকি থাকে তো মৃত্যুর কষ্ট আমি তার দূর করে দিই, যাতে করে কিয়ামতের দিনে তার কাছে কোনো নেকি না থাকে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন আল্লাহ তাআলা যার উপরে রাজি হয় আল্লাহ তাআলা তার থেকে পরীক্ষা নিয়ে থাকে, কখনো রোগ দিয়ে, কখনো বিপদ দিয়ে, কখনো অভাব দিয়ে, কখনো পারিবারিক সমস্যা দিয়ে আল্লাহ তাআলা তার বান্দাকে পরীক্ষা নিয়ে থাকে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও পেটে পাথর বেঁধেছেন। অনেক সময় এমন হয়েছে কি ঘরের মধ্যে চুলাতে আগুনও জ্বলেনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খেজুর আর পানি খেয়ে রাত অতিবাহিত করেছেন। তো যদিও কোনো সময় অভাব এসে থাকে, তো আমরা যাতে অভিযোগ না করি, ধৈর্য ধারণ করি, নিশ্চয়ই এর মধ্যে কল্যাণ রয়েছে। হযরতে সাইয়্যিদুনা দাউদ আলা নবিয়ানা ওয়া আলাইহি সালাতু সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, মওলা, যে ব্যক্তি তোমার সন্তুষ্টির জন্য ধৈর্য ধারণ করবে, বিপদের সময় ধৈর্য ধারণ করবে, তো তুমি তার জন্য কি প্রতিদান রেখেছ? তখন আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে দাউদ আলাইহিস সালাম, হ্যাঁ, যে বান্দা আমার সন্তুষ্টির জন্য দুঃখের সময়, বিপদের সময়, অভাবের সময় ধৈর্য ধারণ করবে, তো আমি তাকে ইমানের পোশাক পরিধান করাবো। আর যখন আমি তাকে ইমানের পোশাক পরিধান করাবো, তো সেই পোশাক তার থেকে আমি কখনো খুলে নেব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, আজ আমাদের প্রতিবেশীর মধ্যে, আমাদের ঘরে, আমাদের এলাকাতে, আমাদের সমাজে, আমাদের শহরে, আমাদের গ্রামে, আমাদের আত্মীয়র মধ্যে দেখা যায় অনেক ব্যক্তি অনেক সময় সমস্যার সম্মুখীন হয়ে থাকে, বিপদে আছে, কষ্টে আছে, অভাবে আছে, দুঃখে রয়েছে, ব্যবসা ভালো চলছে না, দোকানপাট ভালোভাবে চলছে না, নানান ধরনের সমস্যার সম্মুখীন রয়েছে। কেউ অসুস্থ রয়েছে, কেউ ঋণগ্রস্ত রয়েছে, কেউ পারিবারিক ব্যাপারে অশান্তির শিকার রয়েছে, বাচ্চা বারবার অসুস্থ হয়ে পড়ছে। তো এই সময়ে যদি আমরা ধৈর্য ধারণ করি, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ধৈর্যের কারণে ইমানের পোশাক আল্লাহ তাআলা পরিধান করাবে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হ্যাঁ, আল্লাহ তাআলা তার নেক বান্দাদের থেকে পরীক্ষা নিয়ে থাকে। আর যারা গুমরা হয়ে থাকে, যারা পাপী হয়ে থাকে, যাকে আল্লাহ তাআলা পছন্দ করে না, তো তাকে আল্লাহ বিপদও দেয় না, সমস্যাও দেয় না, দুঃখও দেয় না, কষ্টও দেয় না, রোগও দেয় না, এবং তার থেকে আল্লাহ তাআলা পরীক্ষাও নেয় না। আচ্ছা দেখুন, ইমামে আলী মাকাম, ইমামে হুমাম, ইমামে আরশ মাকাম, ইমামে তৃষ্ণাকাম, হজরতে সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে কত ধৈর্য ধারণ করেছেন। চোখের সামনে সন্তান শহীদ হয়ে গেল, চোখের সামনে বন্ধু শহীদ হয়ে গেল, চোখের সামনে ভাই শহীদ হয়ে গেল, চোখের সামনে ভাগনা শহীদ হয়ে গেল, খেমাকে জ্বালিয়ে দেওয়া হলো, পানি বন্ধ করে দেওয়া হলো, খাবার বন্ধ করে দেওয়া হলো, কত কষ্ট দেওয়া হলো। তারপরেও ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কারবালাওয়ালারা এবং বিবিগণ আল্লাহ তাআলার জন্য তারা ধৈর্য ধারণ করেছিলেন। তো তারা যত ধৈর্য ধারণ করেছেন এবং তাদের থেকে যে বড় বড় পরীক্ষা নেওয়া হয়েছে, আমাদের থেকে তো সেরূপ পরীক্ষা নেওয়া হচ্ছে না। যত সামান্য পরীক্ষা নেওয়া হচ্ছে, বা আমি একটু অসুস্থ আছি, বা আমার জ্বর হয়ে গেছে, বা আমার মাথা ব্যথা, বা বুকে ব্যথা, বা পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, সামান্য সামান্য পরীক্ষা আল্লাহ তাআলা যখন আমাদের কাছ থেকে নেয়, তো আমরা ধৈর্য হারা হয়ে যাই। না না, ওই সময় যদি আমরা ধৈর্য ধারণ করি, তাহলে কিয়ামতের দিনে এর প্রতিদান আমরা দেখতে পারবো। হযরত সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ আলা নবিয়ানা ওয়া আলাইহি সালাতু সালাম একদিন এক ব্যক্তির পাশ দিয়ে অতিক্রম করলেন। তিনি আলাইহিস সালাম দেখলেন কি এক ব্যক্তি রয়েছে, সেই ব্যক্তিকে হিংস্র জন্তুরা একেবারে ক্ষত বিক্ষত করে দিয়েছে, তার পেটকে একেবারে দ্বিখণ্ডিত করে দিয়েছে। মুসা আলাইহিস সালাতু সালাম সেই ব্যক্তির দিকে যখন তাকালেন তো চিনতে পারলেন, আরে এ তো অমুক ব্যক্তি। তখন মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার দরবারে এভাবে আরজ করলেন, মওলা, এই ব্যক্তি তো নেক ছিল, তোমার ইবাদত করত, তোমার নৈকট্য লাভ করার জন্য আপ্রাণ চেষ্টা করত, ইবাদত বন্দেগী করত, মওলা তারপরেও তার এই অবস্থা কেন? তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে আমার মুসা, সেই ব্যক্তি এমন প্রতিদান আমার কাছ থেকে চেয়েছে যেটা তার আমলের কারণে যথেষ্ট ছিল না, যার কারণে আমি তাকে এই পরীক্ষায় ফেলে তার ওই দোয়াটা আমি কবুল করে নিয়েছি এবং ওই প্রতিদান আমি তাকে কিয়ামত দিনে দান করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার হিকমত আমরা কখনোই বুঝতে পারবো না। হ্যাঁ, আমরা যদি একটু হাদিসে করিমা যদি আমরা শ্রবণ করে নিই বা আমরা কোরআনে মজিদ ফুরকানে হামিদ তেলাওয়াত করি, আর তা থেকে যদি ধৈর্যের বয়ানগুলো আর হাদিসে করিমাগুলো আর আয়াতগুলো আমরা জেনে নিই, তাহলে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল ধৈর্য ধারণ করতে খুব সহজ হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সুন্নত। সুবহানাল্লাহ। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নত হচ্ছে ধৈর্য ধারণ করা, পরীক্ষার সময় ধৈর্য ধারণ করা, সব সময় আল্লাহ তাআলার জন্য ধৈর্য ধারণ করে থাকতে হবে। তো এর প্রতিদান আল্লাহ তাআলা দুনিয়াতে এবং আখিরাতে দান করবে। আর একটি রেওয়ায়ত আমি আপনাকে শোনাতে চাচ্ছি, হয়তোবা এই রেওয়ায়ত শুনে আরও আমাদের ধৈর্য ধারণ করতে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল সহজ হয়ে যাবে। হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক নবী আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, মওলা, যারা তোমার নেক বান্দা রয়েছে, যারা তোমার সৎ বান্দা রয়েছে, যারা তোমার ইবাদত করে, বান্দাগি করে, তোমার পথে চলে, তুমি তাদের থেকে পরীক্ষা নিয়ে থাকো এবং রোগ বিপদ বালা মুসিবত দিয়ে তাদের পরীক্ষা নিয়ে থাকো, এর কারণ কি? অথচ যারা অমুসলিম রয়েছে তাদেরকে তো তুমি সুখ দিয়েছো, শান্তি দিয়েছো, ঘর দিয়েছো, বাড়ি দিয়েছো, দৌলত দিয়েছো, সম্পদ দিয়েছো, তাদের কোনো বিপদ নেই, কোনো অভাব নেই, কোনো সমস্যা নেই, এর কারণ কি?
তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে আমার নবী, আমি যে আমার বান্দাকে ভালোবাসি, তো দুনিয়াতেই আমি তার গুনাহের প্রতিদান দিয়ে দিই, অর্থাৎ রোগ বিপদ বালা মুসিবত দিয়ে আমি তাকে পরিষ্কার করে দিই, যাতে করে কিয়ামতের দিনে সে আমার কাছে পরিষ্কার হয়ে আসে। আর যারা অমুসলিম রয়েছে তাদেরও কিছু নেক আমল রয়ে থাকে, সৎ কাজ রয়ে থাকে, তো তার প্রতিদান তাদেরকে দুনিয়াতেই আমি দিয়ে দিই, ধন সম্পদ সুখ শান্তি দিয়ে দুনিয়াতে আমি শেষ করে দিই, যাতে করে আখরাতে সে কোনো প্রতিদান না পায়। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা সবাই নিয়ত করে নিই কি এখন থেকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরাও সর্বক্ষেত্রে ধৈর্য ধারণ করে আমরা পুণ্য অর্জন করব আর সুন্নতের উপরও আমরা আমল করব। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার সম্পদ বা প্রাণের উপর বিপদ আসলো, অতঃপর সে এই বিপদ গোপন রাখলো, তবে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুজ্জাতুল ইসলাম হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ গজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, হযরত সাইয়্যিদুনা আহনাফ বিন কায়েস রহমতুল্লাহি তাআলা আলাইহি একবার তিনি বলছিলেন কি আমার চোয়ালের দাঁতে ভীষণ ব্যথা শুরু হলো, আর এমন ব্যথা হলো কি সারা রাত আমি ঘুমাতে পারলাম না। আমি সকালে আমার চাচাকে গিয়ে বললাম, চাচা, আমার গত রাত্রে ভীষণ দাঁতে ব্যথা শুরু হয়েছিল, আর এই ব্যথার কারণে আমি রাত্রে ঘুমাতে পারিনি। তখন তার চাচা বলল, দেখো, আমি 30 বছর ধরে অন্ধ হয়ে রয়েছি, আমি দুনিয়া দেখতে পারি না, আমি ঠিকমতো কোনো কাজও করতে পারি না, কিন্তু আমি এই 30 বছরে কখনো আমি কারো কাছে অভিযোগ করিনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো বিপদকে গোপন রাখা, ধৈর্য ধারণ করা, এটা আমার নবীর সুন্নত রয়েছে, আর এর প্রতিদানও অনেক রয়েছে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা নিয়ত করে নিই এখন থেকে আমরা সর্বক্ষেত্রে সব সময় ধৈর্য ধারণ করব আর নিজের কষ্টগুলোকে, বিপদকে লুকানোর চেষ্টা করব। যে ব্যক্তি নিজের বিপদকে, কষ্টকে গোপন রাখে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। আর কেউ যদি আল্লাহর পক্ষ থেকে কোনো পরীক্ষার সম্মুখীন হলো আর সে যদি ধৈর্য ধারণ করে, তো আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তাকে অনেক প্রতিদান দান করবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন প্রিয় নবীর সুন্নত। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অনেকগুলো সুন্নত শিখতে পারি, জানতে পারি, আর আমল করতেও আমাদের আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল সহজ হয়ে থাকে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল করার, নেক পথে চলার আর সুন্নতের উপরে নিজের জীবনকে গড়ার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। দেখা হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল। ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।